চাচা, এক কেজি শশা দেন।
কত ইঞ্চির গুলা দিব?
শয়তান।
বুইড়া না।
হ্যালো গাইস, আমি এখন সন্দ্বীপে। আমার বন্ধু মেহেদী হাসান জিহাদ এখানেই থাকে। শুনছি এখানে সবাই প্রবাসী আর তাদের বউরা ব্লগার। চাচা, শাহবাগ যাবেন?
হ্যাঁ, যাবো তো।
কিন্তু আমার কাছে এখন কোনো টাকা নাই।
টাকা লাগবে না, তোমার মোবাইল নাম্বারটা দিও, তাহলেই হবে।
আয়ান্নের গো সন্দীপা মাইয়া আসাদুল্লাহ ইমন আমাকে রোস্ট করার কারণে আমি ক্ষত মার্কা ভিডিও করি, তাই আজকে সন্দীপ থানায় যাচ্ছি ওর নামে মামলা করার জন্য। মহসিন ভাই, কুমিল্লা দশ আসনে এই নির্বাচনে কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমি কুমিল্লা দশ আসনে আব্দুল গফুর ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
এই এআই যুগে শান্তি কোথায়? আজকেও ঝড়ের দিনে আম কুড়াতে হচ্ছে।
আপনি কাকে সবচেয়ে বেশি ভয় পান?
বউকে।
সংসারে বউয়ের কথাই শেষ কথা।
বাইরে যতই বড় হই, ঘরে তো উনিই প্রধানমন্ত্রী।
আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সময় নষ্ট করা, সঠিক সুযোগ হারানো, অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলা।
যারা এসএসসি রেজাল্টে ফেল করবা, তোমাদের আমার স্পেশাল দুধ খাওয়াবো, সাথে one night Cox's Bazar service free.
না ভাই, কিশোরগঞ্জ যাচ্ছি, কিশোরগঞ্জ এক্সপ্রেস দিয়ে।
শালারা আমাদের দেখলেই ঘুমের ভান করে।